হাই বন্ধুরা, আমি রিম্পা। তোমাদের সবাইকে আমার চ্যানেল Just Watch Rimpaতে স্বাগত জানিয়ে আজ আমি একটা নতুন গল্প নিয়ে এসেছি। বন্ধুরা, যদি আমার গল্প ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করবেন, আমার ভালো লাগবে। তো বন্ধুরা, আসুন গল্পটি শুরু করি। গল্পের নাম বনরাজ বাঘের বুদ্ধি। প্রথম অধ্যায়, অরণ্যের রাজা। এক সময়ের কথা, সুন্দরবনের এক গভীর জঙ্গলে বাস করত এক বাঘ। তার নাম ছিল বনরাজ। নামের মতোই সে ছিল বনের রাজা। তার গর্জনে থেমে যেত পাখির কলরব। তার পায়ের চিহ্ন দেখেই হরিণের দল পালিয়ে যেত। কিন্তু বনরাজ ছিল সাধারণ বাঘের মতো নয়। সে ছিল অত্যন্ত বুদ্ধিমান এবং দূরদর্শী। বনরাজ কখনো অকারণে শিকার করত না। সে জানত অরণ্যের ভারসাম্য রক্ষার জন্য প্রত্যেক প্রাণীর একটা গুরুত্ব আছে। তাই সে শুধু তখনই শিকার করত যখন সত্যিকারের ক্ষুধার্ত থাকত। একদিন দুপুরবেলা প্রচণ্ড গরমে বনের পশু পাখিরা গাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছে। বনরাজও একটা বড় শিমুল গাছের নিচে শুয়ে আছে। এমন সময় সে দেখতে পেল দূরে একটা মানুষ হেঁটে আসছে। এমন দৃশ্য খুব একটা দেখা যায় না, কারণ এই জঙ্গলে মানুষ সচরাচর করে না। বনরাজ কৌতূহলী হয়ে উঠল। মানুষটা ছিল একজন বাউল সন্ন্যাসী। গায়ে খদ্দরের কাপড়, হাতে একতারা, চোখে শান্তির ছায়া। সে হাঁটতে হাঁটতে গান গাইছিল। জঙ্গল মাঝারে বয় সত্যের খোঁজে চিরন্তন, বাঘ নাকি সিংহ, কে রাজা জেনে নিই আপন মন। বনরাজ মুগ্ধ হয়ে শুনতে লাগলো। এত সুন্দর গান সে আগে কখনো শোনেননি। সে ধীরে ধীরে সামনে এগিয়ে এলো, কিন্তু একটুও গর্জন করল না। সন্ন্যাসী তাকে দেখে অবাক না হয়ে শুধু বললেন, আসছো রাজা, এসো, বসো, ভয় পায় না তোমাকে। বনরাজ স্তব্ধ হয়ে গেল। এমন সাহসী মানুষ সে আগে দেখেনি। সে ধীরে ধীরে গিয়ে সন্ন্যাসীর পায়ে শুয়ে পড়ল। সন্ন্যাসী বললেন, তুমি কি জানো বাঘেরও সাধনা থাকতে পারে? তোমার মধ্যে সে তপস্যা করার শক্তি আছে, তা আমি দেখতে পাচ্ছি। বনরাজ বিস্মিত হয়ে সন্ন্যাসীর দিকে তাকিয়ে রইল।
দ্বিতীয় অধ্যায়, বাঘের সাধনা শুরু। সেদিনের পর থেকে বনরাজের মনে অনেক প্রশ্ন ঘুরপাক খেতে লাগলো। সে ভাবতে লাগলো, আমি কি শুধু গর্জন করেই রাজা? যদি বনের সব প্রাণী আমাকে ভয় পায়, সেটা কি সত্যিকারের রাজত্ব? তার মনে দোলা দিল সন্ন্যাসীর কথা, তোমার মধ্যে তপস্যা করার শক্তি আছে। পরের দিন সকালবেলা বনরাজ আবার সেই জায়গায় গিয়ে সন্ন্যাসীকে খুঁজল। সন্ন্যাসী তাকে দেখে হেসে বললেন, এসেছো আবার? বাঘ হলেও তোমার চোখে আমি দ্বিধার ছায়া দেখতে পাচ্ছি। বনরাজ ধীরে ধীরে মাথা ঝুঁকিয়ে বসে পড়ল, যেন বোঝাতে চাইছে, হ্যাঁ, তুমি ঠিক বলেছ। সন্ন্যাসী এবার বললেন, তুমি যদি সত্যিই জানতে চাও কেমন করে রাজা হওয়া যায়, তাহলে তোমাকে ত্যাগ আর সহিষ্ণুতা শিখতে হবে। তোমাকে বনের প্রাণীদের কথা শুনতে হবে, তাদের কষ্ট বুঝতে হবে। শুধুই শক্তি দিয়ে রাজা হওয়া যায় না, জ্ঞান আর সহানুভূতির প্রয়োজন। বনরাজ এবার সন্ন্যাসীর পাশে বসে পড়ল এবং সেদিন থেকে তার নতুন জীবন শুরু হলো। প্রথমেই সে শপথ নিল, এক সপ্তাহ সে কোনো শিকার করবে না, শুধু ফল, গাছের শিকড় আর নদীর জল খেয়ে থাকবে। প্রথম কয়েকদিন তার ভীষণ কষ্ট হলো, পেট চুইয়ে ওঠে, চোখে যেন অন্ধকার নেমে আসে। কিন্তু সে নিজের ওপর নিয়ন্ত্রণ রাখল। তৃতীয় দিনে সে একটা পাখির কান্না শুনল। একটা ছোট্ট টিয়া পাখির বাচ্চা একটা গাছ থেকে পড়ে গিয়ে আহত হয়েছে। বনরাজ ধীরে ধীরে তার কাছে গিয়ে দাঁড়ালো। পাখিটা ভয়ে ডাকতে লাগলো, কিন্তু বনরাজ কিছু করলো না। সে শুধু তার মুখে করে একটা বড় পাতা এনে সেই পাখিটাকে তুলে নিয়ে আবার গাছের ডালে রেখে দিল। পাখিরা তখন বিস্ময়ে তাকিয়ে রইল, এ যে একেবারে অন্যরকম বাঘ। এই রকম কাজ সে প্রতিদিন করতে লাগলো। কখনো শুকিয়ে যাওয়া জলের গর্তে ডালপালা সরিয়ে জল চলাচল শুরু করে দেয়, কখনো হরিণের বাচ্চাকে চিতার হাত থেকে রক্ষা করে। বনের প্রাণীরা ধীরে ধীরে তার প্রতি শ্রদ্ধা দেখাতে শুরু করলো। কেউ কেউ বলল, এই বাঘ রাজা নয়, সাধু বাঘ।
তৃতীয় অধ্যায়। সুন্দরবনের সেই শান্তিপূর্ণ দিনগুলো দীর্ঘস্থায়ী হলো না। একদিন গভীর রাতে বনরাজ হঠাৎ গন্ধ পেল ধোঁয়ার। সে দ্রুত ছুটে গেল জঙ্গলের দক্ষিণ দিকে। সেখানে গিয়ে দেখল মানুষ এসেছে, হাতে কুড়াল, মেশিন, আগুন। তারা গাছ কাটছে, পাখিদের বাসা ভেঙে পড়ে যাচ্ছে, প্রাণীরা আতঙ্কে ছোটাছুটি করছে। বনরাজ বুঝতে পারল এরা চোরা কাঠুরে। তারা রাতের অন্ধকারে জঙ্গলের দামি দামি গাছ কেটে নিয়ে যাচ্ছে। সে গর্জন করলো একবার। সেই গর্জনে পুরো অরণ্য কেঁপে উঠল। কিন্তু এই কাঠুরেরা আর দশজনের মতো নয়, তারা সঙ্গে করে বন্দুক এনেছে। একজন বন্দুক তাক করে বনরাজের দিকে গুলি চালালো। বনরাজ লাফিয়ে একপাশে সরে গেল। গুলি গিয়ে লাগলো এক গাছে। গর্জন করে সে ছুটে গেল, একজন কাঠুরের হাত থেকে কুড়াল কেড়ে ফেলে দিল। আতঙ্কে কিছু লোক পালিয়ে গেল, কিন্তু কেউ কেউ লড়তে চাইল। ঠিক তখনই আশেপাশের সব প্রাণী জড়ো হয়ে গেল। হাতি এসে সামনে দাঁড়ালো। বানরের দল গাছ থেকে শুকনো ফল ফেলে মানুষদের লক্ষ্য করল। হরিণ, কুড়ালি, শিয়াল পর্যন্ত দাঁড়িয়ে গেল। একসাথে এমন দৃশ্য কেউ কখনো দেখেনি। বনের সব প্রাণী একত্র হয়ে দাঁড়িয়েছে তাদের রাজার পাশে। কাঠুরেরা বুঝে গেল এই জঙ্গলে তারা নিরাপদ নয়। তারা পালাতে বাধ্য হলো। পরের দিন সকালে সেই সন্ন্যাসী আবার এলেন। বনরাজ গিয়ে তার পায়ের মাথা রাখল। সন্ন্যাসী হেসে বললেন, আজ তুমি সত্যিই রাজা হয়েছ বনরাজ। তুমি নিজের শক্তি ব্যবহার করেছ রক্ষা করার জন্য, ধ্বংসের জন্য নয়। আজ আমি গর্বিত। চতুর্থ অধ্যায়, পরিণতি। এরপর থেকে বনের প্রাণীরা শুধু তাকে ভয় করতো না, ভালোবাসত। সে ছিল তাদের আশ্রয়, তাদের নেতা। যখন কোনো পশু অসুস্থ হতো, বনরাজ তার জন্য নিরাপদ জায়গা তৈরি করত। যখন বৃষ্টি না আসতো, সে গিয়ে নদীর ধার থেকে নালা কেটে জল এনে দিত। সে জানত, শুধু নিজের জন্য নয়, সবার জন্য কাজ করাই এক সত্যিকারের রাজার ধর্ম। সেই সন্ন্যাসী একদিন বিদায় নিতে এলেন। তিনি বললেন, তোমার কাজ শেষ নয় বনরাজ। প্রকৃতি রক্ষা করা চলমান এক তপস্যা। তুমি এই তপস্যায় নিজেকে নিয়োজিত রেখো। আমি আবার আসবো একদিন। বনরাজ তাকিয়ে রইল নীরবে। গাছের পাতায় বাতাসের শব্দে যেন সে বলল, আমি অপেক্ষা করব।
শেষ কথা, বন আজও বাঁচে তার নামে। আজও সুন্দরবনের সেই গভীর কেউ কেউ বলে এক সাধু বাঘ বাস করে। কেউ তাকে দেখেছে, কেউ শোনে তার গর্জন, কিন্তু তা আর ভয়ের নয়, তা আশ্বাসের। সে বনকে রক্ষা করে, তার প্রাণীদের ভালোবাসে। তার নাম বনরাজ, এক সত্যিকারের রাজা। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।